যারা এই চ্যানেল সাবস্ক্রাইব এবং কি একটা শেয়ার করবে তারা অবশ্যই অবশ্যই ফল পাবে। এটা দুই ধরনের কালি দিয়ে করতে পারবেন, মেশোয়াক জাফরান আর না হয় কস্তুরি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমি আজকে যেই বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসছি এটা হইতেছে 3 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে ওর নাম আর ওর আম্মুর নাম দিয়ে যে কোনো মেয়েকে আপনি নিজের কাছে আনতে পারবেন। এটা 100% না, 1000% গ্যারেন্টি আর প্রমাণিত আল্লাহর কালাম, আল্লাহর প্রতি বিশ্বাস। আর এই দ্বারা আমি কাজ করতেছি আজ 50 বছর ধরে এই কিতাব দ্বারা। আমাকে হয়তো অনেকেই চিনেন, আমি গুরু খুরশেদ, আমার নাম্বারটা দেখেও অনেকেই আমার চিনতে পেরেছেন। তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে উত্তর দিবেন আমারে যদি চিনতে পারেন। আমি টেবু সাবাগর মাজারে, আমি গুরু খুরশেদ, বাংলাদেশে। আমার বিদেশ থেকে অনেকেও এই বই দ্বারা আমি অনেকের কাজ করে দিই, এখনও প্রতিদিন আমি কাজ করে দিই। যাই হোক, আমি এটার ব্যবহারটা আমি বলে দিছি। কস্তুরি অথবা মেশোয়াক জাফরান কালি দ্বারা লিখে আগুনের ভিতর এই কাগজটা পোড়ার সাথে সাথেই ওই মেয়ে আপনার কাছে চলে আসবো বা ফোন দিব বা আপনার সাথে দেখা করব বা আপনি যে কোনোভাবে 3 ঘন্টার মধ্যে খবর পাবেন যে ওই মেয়ে আপনার বশীভূত হয়েছে আজীবনের জন্য। এটা অন্যায়ভাবে করা শিরক, আর এটা যদি কেউ অন্যায়ভাবে করেন তাহলে ওনার ফল উনি নিজেই, আমি না। আমি শুধু এটা ইউটিউবে দেওয়া আমার ভুল হইতেছে, আমি জানি এই নকশার। অবশ্যই এই মকসুদের জায়গায়।